সম্মানিত মৎস্য উদ্যোক্তাগণ ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি একটু আলোচনা করব ভিন্ন ধরনের। স্ক্রিনে যে দেখানো হচ্ছে মাছগুলো সম্পূর্ণ মাছই দুই নম্বর তেলাপিয়া। তো চাষিভাইদের জন্য সতর্ক করার জন্য আজকে ভিডিওটি তৈরি করেছি। দুই হাজার পঁচিশের শুরুতে বা সিজনের কাছাকাছি তেলাপিয়া মাছের যে উৎপাদন সম্পর্কে কথা বলবো। আপনারা বিভিন্ন হ্যাচারি থেকে বা ইউটিউবার, দালাল, ব্যাপারী যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, অবশ্যই ভালোভাবে হান্ড্রেড পারসেন্ট যাচাই বাছাই করে আড়াইশ দিন হরমোন কমপ্লিট করা বা ডোজ করা আছে কি না এই বিষয়ে যাচাই বাছাই করে তারপরে মাছের পোনা সংগ্রহ করবেন। কেননা এই বছর দুই হাজার পঁচিশ চব্বিশ সালে একশো পার্সেন্টের ভিতরে আশি পার্সেন্ট চাষি ভাইয়েরা প্রতারিত হচ্ছেন। এজন্য বিশ পার্সেন্ট হয়তো ভালো পাইছে বা পাইছে না। আপনারা যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, অবশ্যই এই মাথায় এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। কারণ এখন এই যুগে ইউটিউবারের সংখ্যা বেশি। যে জায়গায় নিয়ে হ্যাচারি আছে বা নার্সারি আছে, হ্যাচারি আছে, এই জায়গায় ইউটিউবারের সংখ্যা বেশি। আপনি যদি ইউটিউবারের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করেন তাহলে কোনো ক্রমেই মাছের পোনা ভালো পাবেন না। কেননা ওরা দুই নম্বর তেলাপিয়া সংগ্রহ করে বা কিনে একটা হ্যাচারি ভাড়া করে এই হ্যাচারিতে দু চার দিন রাখে, মাছটা কালো হয়ে যায়, বোঝা যায় হরমোন ব্যবহার করা আছে, সম্পূর্ণ বুয়া। এজন্য আপনি সরাসরি দরকার পড়ে হ্যাচারিতে চলে আসবেন, আইসা মাছের পোনা দেখে শুনে সংগ্রহ করবেন। আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।